আমার প্রাণের দুলাল হাসান হুসাইনের জিগর পারা, হাসান হুসাইনের জিগর পারা।
কিফায়তনগর যুব সমাজ, এলাহাবাসী, প্রবাসী অক্কলর আয়োজনে পবিত্র ফাতেহায়ে 11ম উদযাপন উপলক্ষে আজিমুশ্শান নুরানি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত অইয়ে।
قم الليل إلا قليلا। ইল্লা কলিলা নাজিল হতে পারে। পুরা আয়াত নাজিল নয়, পুরা আয়াত নাজিল।
নানুপুর মাজাহারুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক তোফাইল আহমদ চৌধুরী জামে মসজিদর খতিব হযরতুল হাজ আল্লামা আহমদ হোসেন চৌধুরীর সভাপতিত্বে মাহফিলত সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত আছিল নানুপুর মাজাহারুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, গভর্নিং বডির সভাপতি হযরতুল হাজ আল্লামা মাওলানা মুসলিউদ্দিন আহমদ মাদানী।
কম রে বাবা, জুমার দিনে মসজিদে জায়গা হয় না, শবে বরাতে মসজিদে জায়গা হয় না, শবে কদরে মসজিদে জায়গা হয় না, আর রমজানের প্রথম তারাবিতে মসজিদে জায়গা হয় না। কিন্তু দেখবেন বাবা, বাকি সময়গুলোতে ফজরে তো মাঝে মধ্যে ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব আর খাদেম অথবা রিটায়ারমেন্ট করে যাওয়া দুই তিনজন মুরব্বী মানুষ ছাড়া মুসল্লি পাওয়া যায় না। বাকি সময় তো
মাহফিলত সম্মানিত আলোচকবৃন্দর মধ্যে উপস্থিত আছিল ছিপাতলী গাউসিয়া মইনিয়া কামিল এমএ মাদ্রাসার সাবেক প্রধান মুফাসসির হযরতুল হাজ আল্লামা মাওলানা গাজী শফিউল আজম নিজামী, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার প্রধান মুফতি হযরতুল হাজ আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ উসমান গনি সালেহী, উপস্থিত আছিল কিফাইনগর মনিরুল উলুম দাখিল মাদ্রাসার অধ্যক্ষ মুর্শেদ রেজা কাদেরী সহ অসংখ্য ওলামায়ে কেরাম ও এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, সর্বস্তরের জনসাধারণ উক্ত নুরানি ওয়াজ মাহফিলের মধ্যে উপস্থিত আছিল। মাহফিল যৌথভাবে সঞ্চালনা করে মাওলানা নাজিমুদ্দিন বাদল, মাওলানা তৌহিদুল আলম, মাওলানা নুরুল আলম আরমান কাদেরী। মাহফিলত বাদে জোহরর ফরত্তুন অনুষ্ঠিত হামদ নাত কেরাত প্রতিযোগিতাত প্রথম স্থান, দ্বিতীয় স্থান ও চতুর্থ স্থান অর্জনকারী শিক্ষার্থী অক্কলর আতত সম্মাননা স্মারক পুরস্কার তুলি দেয় উপস্থিত ওলামায়ে কেরাম।
মেরে আকা ওয়াসাল্লাম আলাইকা ইয়া কাছেতে ফেলে থাকবে না মারা। সালাম আলাইকা ইয়া রাসূল সালাম। মেরে আকা ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মদিনা সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা।
बज़्मे हैदर। हमको बनाया उम्मती, किसको मिलाया जमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु
আনতুম লানা সালাফুন লাহিকুন। আর আমরা ময়দান আজকের এই ওয়াজ মাহফিল আলেম আমাদেরকে ইজ্জত সম্মান করলো, তসবিহ, তাহলিল, মুরাকাবা, আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। তামাম সওয়াবের হাদিয়াগুলো এতে করে সোনার মদিনা পৌঁছায় দাও। তামাম আম্বিয়া মুরসালিন, ওলিয়া উলিয়া, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন রুহে পৌঁছায় দিন, পৌঁছায় দিন। এই ফটিক মাইজভান্ডার দরবার শরীফ সহ আশপাশে যত ওলিয়া উলিয়া সহ আছেন আল্লাহ, যত আলেম ওলামা, মুহাদ্দিস, মুফাসসির, ফুকাহা, উলামা সহ আল্লাহ সবার আরওয়াহে পৌঁছায় দিন। রব্বে কারীম, এমনও আছে মা হারা, বাবা হারা এতিমের মতো দুটো হাত বাড়াই। আল্লাহ, আমাদের আব্বা আম্মার কবরে হাদিয়াগুলো পৌঁছাই দিন। আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের বাগান বানাই। যার জানি মা আব্বা আম্মারে তুমি কষ্ট দিও না আল্লাহ। আল্লাহ, আব্বা আম্মারে তুমি শান্তিতে রেখে দিও আল্লাহ। সবাইকে তুমি শেফা আজেলা কামেলা দায়মা নসিব করে দিও আল্লাহ। আল্লাহ, সবাইকে পূর্ণ সুস্থতার জিন্দেগি নসিব করো আল্লাহ। আমার সাথে যে ভাইজান যোগাযোগ করেছে আল্লাহ, তার মনের নেক আশা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, তোমার দরবারে সর্বশেষ ফরিয়াদ জানাই আজকে।
রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। নারে গাউসিয়া। ইয়া রাসূলুল্লাহ। আজকের মাহফিল।